হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার আরেকটা শখের জিনিস পূর্ণ হলো, দেখবে তো? অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি ওপেন করে, তোমরা দেখো। তো চলো এবার আমি এটা ওপেন করব তোমাদের সামনে, তোমরা দেখো। ট্যান টেনা টেনা। এই হচ্ছে আমার ফোন, New Phone. তো চলো এবার খোলা যাক। চিঙ্কু টেন টেনা। এই হচ্ছে আমার New Phone. এই দেখো একটা কভার পেয়েছি, আর এই হচ্ছে চার্জার। তো চলো এটাকে আমি এবার খুলি।
ফোনটা টান না, বেরিয়ে যাবে।
এরমভাবে
হুম
এরমভাবে বার করেছিল ওরা।
হুম হুম।
দেখো কালারটা দেখো, দেখা যাচ্ছে? তোরা দেখতে পাচ্ছিস সবাই?
হ্যাঁ, সেই বেগুনি কালার।
ভালো হয়েছে। দেখো এই হচ্ছে আমার New Phone. কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে তোমরা সবাই। তো চলো এবার আমি সিম টিম পরিয়ে সব কিছু রেডি করে ফেলি। আমার তো খুব পছন্দ হয়েছে, জাস্ট দারুণ। দেখো কালারটা, জামা কালারটা ওয়াও, একদম জাস্ট ওয়াও।
আর কভার, কারণ কালারটা বেগুনি আবার সাদাও।
এটা কভার কিনতে হবে অবশ্যই।
টান, তুই ঢুকে যাচ্ছে আবার।
তো কভার পরিয়ে ফেললাম। তো চলো আমি এবার ফোনটাকে ওপেন করি। দেখো ফুলছে ফোন, 5G Vivo, খুলছে খুলছে। দেখো বন্ধুরা, বারণ করে দিল বেশি করে। আরে খোল রে ভাই, এই তো খুলে গেছে।